আপনারা যারা নিজর হুরুতারে হাফিজ বানানির পাশাপাশি ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বড় কিছু বানাইতে চাইন, আপনারার লাগি আইগেছে একটা খুব খুশির খবর। ব্যবসায়িক লাভর কথা চিন্তা না করিয়া সম্পূর্ণ দিন আখেরাতর চিন্তা করিয়া একটা ঐতিহাসিক সিদ্ধান্ত লইছে বদরপুরর আল মুমতাজ ইনস্টিটিউটে। আপনারা খুশির ই খবরটা বেশি বেশি করি শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দেও, যাতে ই খুশির খবরটা সবে জানতে পারইন। ই ইনস্টিটিউটো যারা পড়িবা, তারা দিনর 24 ঘন্টা নবীজির সুন্নত মানিয়া চলবা।
उसकी 24 घंटे की ज़िंदगी नबी अलैहिस्सलाम की मुकम्मल सुन्नत पर उसकी ज़िंदगी गुजर गई।
তারার ইনো স্কুলি শিক্ষার পাশাপাশি হাফিজ বানাইয়া গড়িয়া তোলা অইব।
তারা হিফজ সম্পূর্ণ করবে প্রথমত, সেম বাচ্চা, সাথে সাথে স্কুলিং করবে।
তারা জানাইছইন, কেউরর গেছে যত ধন দৌলত অউক না কেনে, তার ভিতরে দিন না থাকলে হে কুনু খলিরও সাকসেস নায়।
दुनिया में किसी की ज़िंदगी कामयाब होने के लिए ज़रूरी है उसके अंदर दीन हो। दीन के बिना, दीन के बग़ैर कोई भी कामयाब नहीं है। उसके पास कितनी ही माल दौलत हो, कितनी ही दुनियावी एजुकेशन हो, लेकिन दीन अगर उसके पास नहीं है, कोई कामयाबी नहीं है उसके पास।
তারা কত বছর বয়সী ছাত্র লইবা, ইটাও কইয়া দিছইন।
एक बच्चा हम लोग जो है 7 साल से लेकर 11 साल तक, 7 टू 11 इयर्स तक हम उसको लेते हैं। उसकी ये एज हो, वो 11 इयर्स से कम हो।
ছাত্ররে তারা হাফিজ বানানির পাশাপাশি ক্লাসে ক্লাসে তারার প্রমোশনও অইব।
लेकिन हमारे यहाँ एक बच्चा जो है 4 साल में हाफिज़ बनने के साथ साथ चार क्लासेस उसकी प्रमोशन होगी।
তারা স্টুডেন্ট অকলরে টপ লেভেলর শিক্ষা দিবা।
हमारे यहाँ जो तालीम होगी, जो एजुकेशन जो होगा, वो क्वालिटी की बुनियाद पर होगी। हम क्वालिटी से कोई कॉम्प्रोमाइज़ नहीं करेंगे। ऐसा नहीं कि सिर्फ वैसे किसी तरह हाफिज़ बन गया और या किसी तरह वो स्कूलिंग एजुकेशन हो गया, ऐसा नहीं, बिल्कुल टॉप लेवल का होगा इंशाअल्लाह, ज़बरदस्त होगा।
তারার ইনো স্টুডেন্ট অকলর ওভারঅল ডেভেলপমেন্ট অইব।
इस तरह ज़बरदस्त हम इन्वायरमेंट को इसको हम डिज़ाइन किया हम लोगों ने कि एक बच्चे के अंदर मेंटल, फिज़िकल और स्पिरिचुअल डेवलपमेंट के साथ साथ वो आगे बढ़ेगा।
তারার ইনো সব দিক দিয়া খুব আগুয়াইল শিক্ষক অকলে শিক্ষা দান করবা।
हमारे यहाँ जो टीचर्स होंगे वो experienced, skillful, talented and devoted teachers होंगे।
তারার ইনো স্টুডেন্ট অকলে পড়িলে ইসলামিক দিক দিয়া আগ বাড়ার পাশাপাশি জীবনো বড় বড় স্বপ্ন হাসিল করতে পারবা।
वो आलिम भी बनेगा, मुफ्ती भी बनेगा, अदीब भी बनेगा और अंग्रेज़ी में, अंग्रेज़ी एजुकेशन में वो इंजीनियर भी बनेगा, डॉक्टर भी बनेगा, चार्टर्ड अकाउंटेंट भी बनेगा और आगे चलकर प्रोफेसर भी, सब कुछ बनेगा वो इंशाअल्लाह।
আধুনিক শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষার ব্যবস্থা করিয়া সব দিকে চর্চিত অইয়া পড়ছে বদরপুরর আল মুমতাজ ইনস্টিটিউট। তারা 2006 সালো ই ইনস্টিটিউট গড়িয়া তুললেও বর্তমানে কমলাপাড়াত একটা খোলামেলা পরিবেশো আল মুমতাজ ইনস্টিটিউট ট্রান্সফার করা অইছে। খুব জলদি করি তারার ইনো গড়িয়া উঠিব এখান চাইরতলা বিল্ডিং। বর্তমানে তারা হোস্টেল ফেসিলিটি দিয়া স্টুডেন্ট অকলরে অ্যাডমিশন দেওয়ার লাগি রেডি অইগেছইন। 6 থাকি 11 বছরর ছাত্ররার ভর্তি লওয়া অইব আল মুমতাজ ইনস্টিটিউটো। আপনারা যদি নিজর বাচ্চারে ই ইনস্টিটিউটো অ্যাডমিশন দিতে চাইন, তাইলে আমরার স্ক্রিনো দেওয়া নাম্বারো আইজও তারার লগে যোগাযোগ করিলাইন।
আমি লোকেশন বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের বদরপুর পুলিশ পয়েন্ট থেকে approx 2 kilometers, approx 2 kilometers distance হবে। বদরপুর আদমহাকি মোকাম আমরা সবাই চিনি। আদমহাকি মোকাম থেকে একটু পশ্চিম দিকে এসে ওই আলেখারগুল রাস্তা, লিংক রোড, আলেখারগুল কমলাপাড়া লিংক রোড, ওই লিংক রোডে এসে এখানে আন্ডারগ্রাউন্ড আছে রেলওয়ে, আমাদের বদরপুর রেলওয়ে জংশনের জাস্ট পশ্চিম প্রান্তেই আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে। ওই আন্ডারগ্রাউন্ডটা ক্রস করলেই আমাদের প্রতিষ্ঠান দেখা যাবে।
ইনস্টিটিউট সম্পর্কে আরো বিস্তারিত জানার লাগি হুনইন বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত আনন্দিত আজকে এই মুহূর্তে আমরা অত্যন্ত আবেগপূর্ণ মুহূর্তে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে একটি মাদ্রাসার প্রতিষ্ঠান দীর্ঘ 2006 ইংরেজি থেকে বদরপুর খাদিমান গ্রামে চলে আসছিল, আল মুমতাজ নামে ওই মাদ্রাসা। কিন্তু সময় এবং বর্তমান ভবিষ্যৎ পরিকল্পনাকে সামনে নিয়ে ওই মাদ্রাসার চিন্তাধারা একটু পরিবর্তন হয়েছে। মাদ্রাসাকে আজকের জাগতিক শিক্ষার সাথে সাথে উন্নীত করতে গিয়ে মাদ্রাসার যে জায়গা ছিল বদরপুর খাদিমান গ্রামে, ওই খাদিমান থেকে এখানে মাদ্রাসার পার্মানেন্ট জায়গা কিনে ওইখানে স্থানান্তরিত করা হচ্ছে। ওই মাদ্রাসার পরিচালনায় আমাদের শুধুমাত্র একক হিসেবে ছিলেন আমাদের মাঝে উপস্থিত মৌলানা আব্দুল খালিক সাহেব, সর্বজন পরিচিত আলিম ওলামা জগতের নক্ষত্র, সবাই ওনাকে ভালোভাবে চেনেন। মৌলানা আব্দুল খালিক সাহেব নাম শুনলেই সবাই জানেন ওনার কর্মতৎপরতা, ওনার ব্যক্তিত্ব, ওনার ইলমি মেহারত কতটুকু আছে বা না আছে। ওনার ছাত্ররা আল মুমতাজ মাদ্রাসা থেকে শুধু আসাম মাদ্রাসা বোর্ড নয়, তনজিম মাদারিসি বোর্ড নয়, সুদূর দেওবন্দ মাদ্রাসায়ও ওরা প্রথম 10-এর ভিতরে স্থান প্রতি বৎসর প্রায় অর্জন করে থাকেন। এমন কৃতিত্ব ওনার রয়েছে।
দ্বিতীয়ত আমি পরিচয় দিচ্ছি আমাদের ওই আল মুমতাজ মাদ্রাসার চেয়ারম্যান তথা আল মুমতাজ ফাউন্ডেশনের চেয়ারম্যান আমাদের হাবিবুর রহমান চৌধুরী সাহেব। উনি একদিকে আমাদের ওই মাদ্রাসার চেয়ারম্যান বা আল মুমতাজ ফাউন্ডেশন ট্রাস্টেরও চেয়ারম্যান, সাথে সাথে ওনার তো পরিচিতির অভাব নেই, নববার্তা, দৈনিক নববার্তা পত্রিকার এডিটর, সম্পাদক উনি। এছাড়াও সামাজিক স্তরে ওনার পরিচিতি আপনারা সবাই জানেন। আমার পাশে বসা মৌলানা মিফতাহ হোসেন সাহেব, ওনার সম্পর্কে যাই বলবো কম হবে। প্রথমত হাফিজে কোরআন, দ্বিতীয়ত উনি দারুল উলুম দেওবন্দ থেকে হাদিস, আদব এবং তাফসির, ইফতা প্রত্যেকটা ডিপার্টমেন্টে উনি কৃতিত্বের সহিত রেজাল্ট করে দেখিয়েছেন। আর কর্মক্ষেত্রে প্রথমত তিনি শুরু করেছিলেন সেখান থেকে, দারুল উলুম দেওবন্দ থেকে ফারেগ হয়ে মাস্টার ডিগ্রি করেছেন ইংলিশে। ইংরাজিতে মাস্টার ডিগ্রির পর তিনি বোম্বে মারকাজুল মাআরিফের আন্ডারে ওলামায়ে কেরামদের স্কিল ডেভেলপমেন্ট একটা কোর্স 2 ইয়ার্স, সেখানে কোর্স করেছেন 2 ইয়ার্স। তারপর থেকে তিনি কর্মজীবনে পা দেওয়ার সাথে সাথে প্রথমত জামিয়া জামপুর কলকাতা থেকে, সেখানে তিনি শিক্ষকতা করেছেন। তারপর Institute of Higher Studies Delhi, সেখানেও শিক্ষকতা করেছেন। তারপরে বোম্বে ফজলানি ইন্টারন্যাশনাল স্কুল, সেখানেও শিক্ষকতা করেছেন। আর বর্তমান তিনি ইউপি কানপুর হক এডুকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন, সেখানে তিনি বর্তমান ইনচার্জ হিসেবে, ফ্যাকাল্টি প্লাস ইনচার্জ হিসেবে কাজ করে আসছেন। আমরা অত্যন্ত সৌভাগ্য, ওনার মতো ব্যক্তিত্ব আমাদের ওই প্রতিষ্ঠানের ডিরেক্টর কাম প্রিন্সিপাল হিসেবে কাজ করে যাবেন। তারপরে আমাদের মুফতি এবাদুর রহমান সাহেব আছেন, উনি একদিকে হাফিজ, অন্যদিকে দারুল উলুম দেওবন্দ থেকে, দারুল ওয়াকফ থেকে হাদিস, ইফতা এবং আদব এই প্রত্যেকটি ডিপার্টমেন্টে উনি পড়াশোনা করেছেন। তারপরে আমার হোসাইন স্যার, স্যার হোসাইন আহমেদ, উনি প্রথমত মাদ্রাসা টাইটেল, তারপরে মাস্টার ইন অ্যারাবিক, তারপরে পিএইচডি। বর্তমান আমাদের কালাইন এসআর কলেজের Arabic department, head of the department হিসেবে কর্মরত আছেন, আমাদের ট্রাস্টি হিসেবে আছেন। আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে যাচ্ছি সংক্ষিপ্তভাবে, যে মাদ্রাসা 2006 ইংরেজি থেকে, অলরেডি আমি বলেছি আপনাদেরকে, 2006 ইংরেজি থেকে বদরপুর খাদিমান গ্রামে চলে আসছে অত্যন্ত সুনামের সহিত। আর ওই মাদ্রাসা বর্তমানে এখানে তার নিজস্ব জায়গায় নিজস্ব ভূমি খরিদ করে কিনে এখানে এই নিজস্ব একটি ঘর অলরেডি বানানো হয়েছে এবং অতি সত্বর এখানে আরও চারতলা বিল্ডিং এখানেই শিলান্যাস করা হবে, very near future এখানেই শুরু করা হবে। এবং আগামী সেশন থেকে মাদ্রাসা কাম স্কুল, হিফজ কাম স্কুল, ওই বিষয়ের উপর ওই কোর্স কারিকুলামকেও রেডি করে আমাদের ওই প্রতিষ্ঠান শুধুমাত্র মাদ্রাসা, আমরা সবাই জানি মাদ্রাসা হলে তো শুধু মাদ্রাসাই হয়, স্কুল হলে শুধু স্কুলই হয়, কিন্তু আমাদের এখানে একটাই সুযোগ থাকবে যে যা বাচ্চারা এখানে অ্যাডমিশন নেবে সবাইকে প্রথমত হিফজে অ্যাডমিশন নিতে হবে। হিফজের ডিটেলস, তারা হিফজ সম্পূর্ণ করবে প্রথমত, তারপরে সাথে সাথে সেম বাচ্চা সাথে সাথে স্কুলিং করবে শুরু থেকে up to master degree পর্যন্ত। সেই বিষয়ে ডিটেলস বলবেন আমাদের academy director cum principal মৌলানা মুফতি মিফতাহ হোসেন সাহেব।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। सबसे पहले मैं इस मुअज़्ज़ज़ कॉन्फ्रेंस में आप सभी का तहे दिल से शुक्रिया अदा करता हूँ। हमारा इस इदारे का unique and special purpose एक है, जिसके बिहाइंड हम इस इदारे को इस्टेब्लिश किया है हम लोगों ने, यानी ऐसा नस्ल पैदा करना, यानी ऐसे जनरेशन को वजूद में लाना जो दुनिया और आखिरत दीनी एतबार से हर मैदान में जो है ना कामयाब हों और साथ साथ उसके मजबूत अकायद पर वो कायम रहें और high standard of character का नमूना भी बने वो। हमारे इस इदारे में जो इस्लामिक एजुकेशन जो है, उसमें बुनियादी तौर पर बेसिकली जो है memorization of the glorious Quran है और इस्लामिक ज्यूरिस्प्रूडेंस है और उसके साथ है biography of the prophets सल्लल्लाहु अलैहि वसल्लम। इसके साथ साथ मैथमेटिक्स हैं, टेक्नोलॉजी हैं, साइंस हैं, अंग्रेज़ी हैं, ये सब कुछ तो चलता ही रहेगा साथ में। इसमें एक ज़रूरी बात ये है, हम वाज़ेह कर देना चाहते हैं कि ये जो हम मॉडर्न एजुकेशन और इस्लामिक एजुकेशन को हम लोगों ने जो ब्लेंड किया है, एक साथ जो मिलाया है, उसकी वजह क्या है? उसकी वजह ये है कि देखिए, दुनिया में किसी की ज़िंदगी कामयाब होने के लिए ज़रूरी है उसके अंदर दीन हो। दीन के बिना, दीन के बग़ैर कोई भी कामयाब नहीं है। उसके पास कितनी ही माल दौलत हो, कितनी ही दुनियावी एजुकेशन हो, लेकिन दीन अगर उसके पास नहीं है, कोई कामयाबी नहीं है उसके पास। और दीन का असल सोर्स क्या है? कुरान और हदीस है। इसीलिए हम लोगों ने कुरान और हदीस के साथ साथ मॉडर्न एजुकेशन रखा है, ताकि दुनिया में एक बच्चा कामयाब तरीके से वो रहे और आखिरत में भी उसकी कामयाबी हो।
हमारे इस इदारे की जो एक यूनिक एजुकेशनल मॉडल है, उसके डिटेल्स ये हैं कि एक बच्चा हम लोग जो है 7 साल से लेकर 11 साल तक, 7 टू 11 इयर्स तक हम उसको लेते हैं। उसकी ये एज हो, वो 11 इयर्स से कम हो और 7 साल से ज़्यादा हो, उसको हम फ़ौरन लेकर उसको सबसे पहले हम हिफ्ज़ कराते हैं और साथ साथ उसकी स्कूलिंग एजुकेशन। फॉर एग्ज़ाम्पल, अगर 7 साल का बच्चा अगर आता है हमारे पास, तो डेफिनेटली वो कहीं ना कहीं क्लास 1 पढ़ कर आएगा, तो हमारे यहाँ क्लास 2 से उसकी एजुकेशन शुरू होगी। 2, 3, 4, 5, ये चार क्लास वो पढ़ेगा और साथ साथ हिफ्ज़ की तालीम भी होगी। 4 साल हिफ्ज़ की ड्यूरेशन है। उस 4 साल में एक बच्चा हाफिज़ भी होगा और साथ साथ चार क्लासेस उसकी प्रमोशन भी होगी। अगर एक बच्चे स्कूल में पढ़ता हो कहीं भी, तो सिर्फ वो स्कूल में चार क्लास 4 साल में प्रमोशन करेगा, और अगर मदरसे में पढ़ता हो तो 4 साल में सिर्फ हाफिज़ बनेगा। लेकिन हमारे यहाँ एक बच्चा जो है 4 साल में हाफिज़ बनने के साथ साथ चार क्लासेस उसकी प्रमोशन होगी। एक तो ये बात हुई। दूसरी बात, एक बात हम ये भी जहन में रखें कि हमारे यहाँ जो तालीम होगी, जो एजुकेशन जो होगा, वो क्वालिटी की बुनियाद पर होगी। हम क्वालिटी से कोई कॉम्प्रोमाइज़ नहीं करेंगे। ऐसा नहीं कि सिर्फ वैसे किसी तरह हाफिज़ बन गया और या किसी तरह वो स्कूलिंग एजुकेशन हो गया, ऐसा नहीं, बिल्कुल टॉप लेवल का होगी इंशाअल्लाह, ज़बरदस्त होगा। एक तो ये बात होगी। दूसरी बात यह है कि हमारे यहाँ सिर्फ बुकिश नॉलेज, जिसको किताबी तालीम कहते हैं, वो नहीं होती है, अमली जो प्रैक्टिकल नॉलेज है वो भी दी जाती है। दूसरी बात, हमारे यहाँ जो इन्वायरमेंट है वो इस तरह ज़बरदस्त हम इन्वायरमेंट को इसको हम डिज़ाइन किया हम लोगों ने कि एक बच्चे के अंदर मेंटल, फिज़िकल और स्पिरिचुअल डेवलपमेंट के साथ साथ वो आगे बढ़ेगा और उसकी 24 घंटे की ज़िंदगी नबी अलैहिस्सलाम की मुकम्मल सुन्नत पर उसकी ज़िंदगी गुजरेगी, इस तरह होगी इंशाअल्लाह। जहाँ तक टीचर्स की बात है, टीचर्स, ये हमारे यहाँ जो टीचर्स होंगे वो experienced, skillful, talented and devoted teachers होंगे। वो बच्चों की बेहतरीन रहनुमाई करेंगे इंशाअल्लाह। और हम ये कहते हैं वालिदैन से, हमें यकीन है वालिदैन, पेरेंट्स और इंस्टीट्यूट के बीच में जो संपर्क है, जो रिश्ता है, कनेक्शन है, रिलेशन है, वो एक बच्चे की एजुकेशन की कामयाबी की बुनियाद है। वो इसको हमें ज़रूर इस कनेक्शन को मजबूत करना चाहिए। यहाँ तक तो ये बात हो गई अभी जो हमारे यहाँ जो चलने वाला है ये सिस्टम। बाकी दूसरा जो फ्यूचर प्लान्स है वो ये है कि हमारे यहाँ बच्चा जो है साथ साथ जो है वो आलिम भी बनेगा, मुफ्ती भी बनेगा, अदीब भी बनेगा और अंग्रेज़ी में, अंग्रेज़ी एजुकेशन में वो इंजीनियर भी बनेगा, डॉक्टर भी बनेगा, चार्टर्ड अकाउंटेंट भी बनेगा और आगे चलकर प्रोफेसर भी, सब कुछ बनेगा वो इंशाअल्लाह।
अच्छा, एक बात इसमें भी जहन में रखना चाहिए कि हमारे जो बच्चा यानी 7 साल से 11 साल के बीच में जो आएगा, उसको हम हिफ्ज़ के साथ साथ स्कूलिंग एजुकेशन तो देंगे। अब एक बच्चा 7 साल में आ रहा है तो उसको हम लोगों ने हिफ्ज़ के साथ साथ चार क्लासेस उसको पढ़ा दिया हम लोगों ने। उसके बाद वो जो फिफ्थ सिक्स में जाएगा, यानी सिक्स क्लास, स्कूलिंग एजुकेशन की जो सिक्स क्लास होगी, उसमें आलिमियत की फर्स्ट क्लास होगी। उसमें स्कूलिंग एजुकेशन के सेवन क्लास में आलिमियत की सेकंड क्लास होगी, स्कूलिंग एजुकेशन की एट क्लास में आलिमियत की थर्ड क्लास होगी। इस तरह पैरेलल दोनों चलती रहेगी। तो आगे चलकर वो बच्चा बहुत जल्दी वो ग्रेजुएट भी हो जाएगा और आगे चलकर इंशाअल्लाह वो मास्टर डिग्री भी ले सकता है, ज़िंदगी के हर मैदान में ताकि काम सकें। और हम आखिर में ये भी दुआ करते हैं कि अल्लाह ताला हमारे इस इदारे को जो है वो न सिर्फ सोसाइटी के लिए बल्कि पूरी उम्मत के लिए एक आइडियल और एक एग्ज़ाम्पल बना दे। हम इसकी दुआ करते हैं। और एक क्लियरिफिकेशन, एक बात ये कर देना चाहते हैं, আমি অ্যাকচুয়ালি এখানের মানুষ, কিন্তু আমি বাইরে থেকে পড়াশোনা করেছি, ওইখানে টিচিং জিন্দিগি আমার ওইখানে গিয়েছে, কিন্তু আমি এখানে আসছি, আমি ভাবছি যে এইখানের আমাদের পরিবেশের জন্য কিছু আমি একটা খিদমত, মানে আমার জন্য খিদমত করা উচিত, এই জন্য আমি এসেছি। ইনশাআল্লাহ আমি আমাদের পরিবেশের জন্য, আমাদের রাজ্যের জন্য আমি খিদমত করার জন্য আমি রেডি এখান থেকে। बहुत बहुत शुक्रिया। Thank you so much for your time and attention. জাজাকুমুল্লাহ।
ধন্যবাদ মৌলানা মুফতি মিফতাহ হোসেন সাহেব। ওনার পরিচয় তো আগে দেওয়া হয়ে গেছে। উনি অনেকটা স্যাক্রিফাইসও করছেন, আমি বল, যদিও উনি এখানের লোক আমাদের, তো উনি অনেকটা স্যাক্রিফাইস করে এখানে এসেছেন। আমরা তাকে আহ্বান জানিয়েছিলাম, আমাদের আহ্বানে সাড়া দিয়ে উনি এসেছেন। তো আমি আমাদের আজকে এই মুহূর্তে প্রেস মিটের মাধ্যমে আমরা আপনাদের সামনেই ওনাকে আমরা ধন্যবাদ দিতে চাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আমরা একটা জিনিস এখানে বলা হয়েছে অনেকটাই, তবে একটা জিনিস আমাদের লক্ষ্যের মধ্যে আছে কিন্তু, যে আজকাল বেশিরভাগই ইনস্টিটিউশনে কেউ কেউ চায় যে আমার ছেলে আরও, মানে এই যে কথাগুলো বললেন মৌলানা সাহেব, এছাড়াও আমরা এফপিএসসি, ইউপিএসসির ব্যাপারে আমরা চিন্তা করছি। এটা ফর the time being হয়তো আমরা করতে পারবো না হয়তো, কিন্তু আমাদের প্ল্যানিংয়ে আছে কিছুদিন পরে আমরা যখন একটা জায়গায় এসে পৌঁছবো, কারণ আমাদের প্ল্যানিংয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই বিল্ডিংটা নতুন হয়েছে, একেবারে নতুন হয়েছে। এখানে নটা রুম আছে। আরও আমরা 2-4 দিনের মধ্যে আমার একটা বিল্ডিং কনস্ট্রাকশন, আমরা ফোর স্টোরের বিল্ডিং কনস্ট্রাকশন শুরু করব। সেখানে আমরা এই ভবিষ্যৎ প্ল্যানিং নিয়ে আমরা এরকম একটা প্ল্যানিং নিচ্ছি যে যাতে মানে अगर खुदा मुझे तौफीक दे हमें, তো অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি পর্যন্ত আমরা চেষ্টা করে যাব। মানে বোথ the world, both the ওয়ার্ল্ডের জন্য আমরা বেশিরভাগ মানুষ ইহ জগতের জন্য অনেক কিছু করি আমরা, কিন্তু অনেক কুরবানি দেই, কিন্তু আমরা চাইবো ইহ জগতের সঙ্গে যাতে পরকালটাও যাতে আমাদের ইয়ে হয়ে যায়। এই মানসিকতা নিয়ে আমরা এগুলো শুরু করেছি। আর আমি তো আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার খালিক, মৌলানা খালিক সাহেবকে, আগে বলা হয়েছে ওনার সম্বন্ধে। অ্যাকচুয়ালি এই যে ব্যবস্থাটা উনি করে দিয়েছেন আমাদেরকে, আমরা আরও এক্সপানশনের চিন্তা যদিও আমরা করছি, আমার চিন্তাধারা আছে, কিন্তু উনি যে সহযোগিতা আমাদেরকে করেছেন, তার যে ইচ্ছা, তার যে প্ল্যানিং, তার প্ল্যানিংটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, আর আমরা আজকে যারা এখানে <clears throat> যে ট্রাস্টিরা সমবেত এখানে হয়েছি, আমরা সবারই একই মানসিকতা নিয়ে আমরা এগুচ্ছি যে আমরা সমাজের জন্য কিছু করার চেষ্টা করব, সমাজকে আমরা কিছু দেব। আমরা শুধু এটাই চাইবো যে এটা বলেছেন উনি, শুধু মাদ্রাসা এডুকেশন বলতে আমরা বুঝি মাদ্রাসা এডুকেশন, কিন্তু আমরা যে এখানে সবগুলো এখানে মিলিয়ে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো আমরা দেখেছি, ইন্ডিয়ার ভিতরেও দেখেছি, বাইরেও দেখেছি যে একটা ছেলে হাফিজ হওয়ার সঙ্গে সঙ্গে ভবিষ্যতে তার অন্যান্য যেগুলো ইয়ের মেয়ে বিয়ে থেকে শুরু করে সবাই তার ইয়ে করা যাবে, ব্যবস্থা ওরা নীতি আমরা ব্যবস্থা করে দেবো, ওরা তারা এগিয়ে যাবে। আমাদের একটা প্ল্যানিং আছে ভবিষ্যতে মেয়েদের জন্য, এটা আমরা এখন খুলাসা এই মুহূর্তে করছি না, আপাতত আমরা ছেলেদের নিয়ে শুরু করছি। আর আমরা প্ল্যানিং আছে আমাদের জায়গা কিছু আমরা ব্যবস্থা বন্দোবস্ত করছি, যদি পর্যাপ্ত পরিমাণ আমরা জায়গা পাই, তা আমরা পরবর্তীতে আমরা যত শীঘ্র সম্ভব আমরা মেয়েদের জন্য বানাত বলে এটাকে, মাদ্রাসাতুল বানাত বা ওরকম কিছু আমাদের সেম ট্রাস্ট ইয়ের মধ্যে, ট্রাস্টের মাধ্যমে চলবে, কিন্তু আলাদাভাবে আমাদের মেয়েদের জন্য কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। এই সতর্কতাটুকু আমরা অবলম্বন করে আমরা মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
হোস্টেলের ক্ষেত্রে বলছেন, আমাদের ওই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ আবাসিক হবে।
সম্পূর্ণ।
সম্পূর্ণ আবাসিক। এটা সেমি আবাসিক নয়, ডে স্কলার স্কোপ নেই এখানে। ডে স্কলার কোনো বাচ্চা অ্যাডমিশন হবে না। যাদেরই অ্যাডমিশন হবে সবাই হোস্টেলে থাকতে হবে, এটা মাস্ট। কিন্তু হোস্টেল ছাড়া কোনো বাচ্চাকে অ্যাডমিশন দেওয়া হবে না। 24 আওয়ার্স আমাদের তত্ত্বাবধানে আমাদের ক্যাম্পাসের ভিতরেই থাকতে হবে ওদেরকে।